আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের দোয়া ভালো আছি। তো আমি এখন গোসল করে চলেছি, প্রচুর গরম পড়তেছে, এখন গোসল করে এসেছি, এখনও খাওয়া দাওয়া করি নাই। তো সামনে ঈদ আইতেছে, কোরবানি ঈদ, সোমবারে ঈদ হবে, কোরবানি ঈদ হবে সোমবারে। কিন্তু আমি মুরগি ফার্মে আছে, আমি ঈদে কোনো বাড়ি যেতে পারবো না, দুঃখের বিষয়। আমার ফ্যামিলির সাথে আমি ঈদ করতে পারলাম না, একটা দুঃখের বিষয়। অনেক কষ্টে আছি, পরিশ্রমে আছি, অনেক কষ্টে আছি। আমার কিস্তি আছে, মাসে মাসে কিস্তি আছে। তো আমি যদি এখন বাড়ি যাই তাহলে আমার কিস্তি একদম চালানো হয় না, মাসে কিস্তি আছে। কিস্তির কারণে আমি বাড়ি যেতে পারি না, আমরা বাড়ি যেতে পারলাম মাসে মাসে কিস্তি। তো কিস্তি অলরেডি শেষ হয়ে গেছে, আর চার মাস আছে। তো যারা এখন আমাকে সাপোর্ট করেন নাই সবাই সাপোর্ট করে দিবেন। আমি একটু আপনার ভালোবাসা চাই, সাপোর্ট চাই, যাতে আমার যত ঋণ আছে সব ঋণ মুক্তি করতে পারি। ফেসবুক থেকে টাকা পাই, ইউটিউব থেকে টাকা পাই। আমি একটা আশা নিয়ে ভিডিও বানাইতে আছি, ফেসবুক থেকে ইউটিউব থেকে টাকা কামানোর আশা। যদি আশা পূরণ হয়ে যায় তাহলে আমি মসজিদেও পাঁচশো টাকা দিব। ফেসবুক থেকে টাকাটা পাইলেই মসজিদে পাঁচশো টাকা দিব, ইউটিউব থেকে পাইলে মসজিদে পাঁচশো টাকা দিব। আল্লাহ যদি আমার আশা পূরণ করে দেয়। তো আজকে আমি ভাত রান্না করছি, ভাত আছে আমার, রান্না করছি দুপুরে। আর এখানে আছে মাছ দিয়ে শসিনটা দিয়ে ফাঁক করছিলাম, এগুলো খাওয়া দাওয়া। আর সবাই দোয়া করবেন যেন আমি ভালো ভালো ভিডিও আপলোড দিতে পারি, সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিতে পারি। আর যারা নতুন পেজ খুলছেন তারা করবেন কি, আপনারা রেগুলার ভিডিও আপলোড দিবেন, রেগুলার ভিডিও আপলোড দিবেন, বেশি বেশি করে ভিডিও আপলোড দিবেন। ইউটিউবে ফেসবুক অনেক ভিডিও আছে, তারা কইতাছে তিনটা চারটা একটা এরকম করে আপলোড দেওয়ার জন্য। তো আমি কিছুদিন বেশি বেশি করে ভিডিও আপলোড দিই। তো বেশি বেশি করে ভিডিও আপলোড দিলে আপনার সব কিছু বেশি বেশি আসবে। আপনার চেষ্টা করবেন বেশি বেশি করে ভিডিও আপলোড দেওয়ার জন্য। আর সবসময় অন্য অন্য ধরনের ভিডিও দেখবেন, বেশি বেশি দেখলে আপনার ভিডিওটা সবার কাছে পৌঁছাইব। তো যারা নতুন আছেন আপনারা কাজ করতে থাকেন, কোনো সমস্যা নাই। ফেসবুকে পেজের মধ্যেও কাজ করতে থাকেন, কোনো সমস্যা, আমরা ইনকাম করতে পারবেন। আপনারা অন্য কারো গান মিউজিক অ্যাড করবেন না। মিউজিক গান অ্যাড করেন ছাড়া আপনি যদি ভিডিও ছাড়তে পারেন তাহলে আপনি একদিন সফল হইবেন। আপনি ভিডিও ছাড়তে থাকেন, কোনো সমস্যা নাই। আমার পেজের মধ্যে দেখেন, ঘুরে আসেন, আমার একটা কোনো মিউজিক গান অ্যাড নাই, সবগুলো আমার নিজের কন্টেন্ট ভিডিও, সবগুলো নিজের আমার মোবাইলে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। আমি কোনো ভিডিও এডিটিং করি না, এডিটিং করে ছাড়ি না, সব নিজে ডাইরেক্ট ছাড়িয়ে দিই ভিডিওটা। ভিডিও ভাইরাল হলে এমনি হইব, এডিটিং করা কি দরকার? এডিটিং করে আমি আরও কপিরাইট খামু, দরকার নাই, এই চিন্তা আমি করি না। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।